জানি গরুর মাংসটা একটা চর্বিযুক্ত খাবার, অতিরিক্ত চর্বি, প্রতিটা আঁশের ভিতরেই চর্বি থাকে এবং এই চর্বিটা কিন্তু সবাই আমরা হজম করতে পারি না।
অফিস থেকে ফোন করছে, তার প্রেশার
তারপর এই চর্বিটা আমরা সবাই জানি এখন কম বেশি, আগে জানতাম না যে এই চর্বিটা আমরা যখন অতিরিক্ত খেয়ে ফেলি সেটা আমাদের রক্তনালীর ভিতরে জমা হয় এবং তার জন্য হৃদরোগ বা স্ট্রোক, ব্রেনের স্ট্রোক, এই ধরনের বিভিন্ন রকম রোগ, তারপরে স্থূলতা, মোটা হয়ে যাওয়া, এসব সমস্যা। আর আমরা সাধারণত রেগুলার গরু মাংস প্রতিদিন খাই না, আমরা কম কম খাই, হয়তো সপ্তাহে একদিন দুদিন সবাই, কারণ সবাই ভিতরে এখন সচেতন, ওই চর্বি জমে যাওয়া, মোটা হয়ে যাওয়া এর জন্য অ্যাভয়েড করে। তারপরে যদি আমরা অতিরিক্ত যদি গরু মাংস ঈদ উপলক্ষে খেয়ে ফেলি, তাতে দেখা যায় প্রথম যেটা সমস্যা হবে হজমে গন্ডগোল হবে, যেটাকে আমরা বলি আমাশয় টাইপের হতে পারে, মানে স্টুলের সাথে আপনার তৈলাক্ত পদার্থ যেতে পারে, পেট কামড়ানো, পেট মোচড়ানো এরকম হতে পারে। আর অ্যাসিডিটি বেশি হলে গরু মাংস হজম করতে যখন প্রবলেম হয়, পেটে গ্যাস, পেট ফুলে যাওয়া, বমি হওয়া, এই ধরনের বিভিন্ন রকম সমস্যা হতে পারে। এই জন্য আমার উপদেশ থাকবে পরিমিতভাবে আপনার গরুর মাংস আমরা খেতে পারি। একবারে খেতে বসলে তিন বা চার টুকরা বেশি না খাওয়া ভালো, আবার কিছুক্ষণ গ্যাপ দিয়ে আবার, মানে একটা মাংস যখন ফ্যাট থাকে এটা হজম হতে গেলে ছয় সাত ঘন্টার সময় লাগে। আমরা যদি একবারে বেশি খাই সেটা হজম হতে সময় লাগবে। আমাদের স্টোমাকটা তো একটা একরকম মেশিনের মতো, এটার উপরে আপনি যদি ওভারলোড দেন তাহলে সেটা তো ফেল হতে বাধ্য, তখনই আমাদের পেট খারাপ, পেটের সমস্যা, বমি, গ্যাস্ট্রিক এসব। আর আপনি দেখবেন ঈদের পরপরই আমাদের হসপিটালগুলোতে পেটের সমস্যা, ডায়রিয়া এইগুলো রোগী আসে। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় গরুর মাংস বেশি খাওয়ার জন্য গ্যাস, বমি এটা নিয়ে আসে। আর অনেক সময় অনেকেই গরুর মাংসটা ঠিক মতো প্রক্রিয়াজাত না করে কাবাবের মতো আগুনে পোড়ায় নিয়ে আসে এবং সেটা আরো বেশি মারাত্মক। একটা মাংস পুরোপুরি যদি আপনি সিদ্ধ করলে এটা যতটা নিরাপদ, আগুনে কিন্তু সেকলে অতটা নিরাপদ হয় না। এই ধরনের কারণে আমরা এই ধরনের ঈদের সময় আমরা দেখি পেটের পীড়া এই জাতীয় রোগী বেশি আমরা পাই। আর আমার মনে হয় এভাবে যদি আমরা সচেতন হই, পরিমিত গরুর মাংস গ্রহণ করি, তাহলে আর কোনো সমস্যা হওয়ার কথা না।